মানে এই লড়াইটা তুমি একা করতে পারবে না, ওদের বিরুদ্ধে লড়তে গেলে আমাদের সবাইকে একসাথে জোট বেঁধে লড়তে হবে, বুঝলে? Think you understand?
যদি তাই হয় তাহলে এই গোটা অনুষ্ঠানটা ভেস্তে দিতে না আমার দু মিনিটও টাইম লাগবে না।
Thank you, thank you.
দারুণ দারুণ দারুণ।
বাহ, ছেলেরা খুব ভালো পারফর্ম করেছে।
খুব ভালো।
কি দেখলেন তো, খুব তো আন্ডার এস্টিমেট করছিলেন।
আমরা কাউকে আন্ডার এস্টিমেট করিনি।
সন্ধ্যা, তুমি কিন্তু বেস্ট ডান্স করেছো।
Thank you so much.
বাহ বাহ বাহ, আর আমাকে দেখতে পেলে না?
না, আমার দেখার কোনো ইচ্ছাও নেই।
আচ্ছা আচ্ছা, ঝগড়া না। সত্যি কথা বলতে আজকে সুধারাতে এই চা আর পাকোড়া দিয়েই মেয়েরা কিন্তু সবার মন জয় করে নিয়েছে, কি তাই তো?
একদম। আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হচ্ছে সুধাময়ীর চা আর পাকোড়া।
বাহ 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 বাহ, আমরা এত সুন্দর পারফর্ম করলাম, তার কোনো দামই নেই।
দাম নেই কে বললো? শুধু পারফর্ম করলেই কি হবে?
কেন, আরো কি করতে হবে?
কিছু করতে বলিনি, কিন্তু আজ অবধি ছেলেরা কখনো হেসেলে ঢুকে দেখেছে?
বৃষ্টি, বাদল, ঝড়, গরম, সেই তো মেয়েদেরকেই হেসেলে ঢুকে খুন্তিটা নাড়তে হয়, তাই না?
তাহলে বরং আজকে একটা ফেস অফ হয়ে যাক, ছেলেরা না হয় আজকে খিচুড়ির দায়িত্বটা নিক।
কি ছেলেরা রান্না করবে?
হ্যাঁ, অফকোর্স।
না না, কি দরকার, মানে সবাইকে তো খেতে হবে, এসব করতে গিয়ে যদি কারোর পেটেই কিছু না পড়ে।
মানে হাসছেন আপনি? আরে তুমি কি বলতে চাইছো মা? মানে এইভাবে আন্ডার এস্টিমেট করার তো কোনো মানে হয় না।
কেউ আপনাদের আন্ডার এস্টিমেট করছে না, কিন্তু এত মানুষ খাবে।
মানে আপনি কি বলতে চাইছেন, আমরা রান্না করলে কেউ খেতে পারবে না?
এক্স্যাক্টলি, দিদি কিন্তু সেটাই বোঝাতে চাইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা খিচুড়ি রান্না করব।
গুড আইডিয়া, হয়ে যাক।
সো it's final, আমরা খিচুড়ি রান্না করছি।
এসে গেছি, এসে গেছি আমি, দাদা আর ইলিশ মাছ সবাই এসে গেছি।
হ্যাঁ এই তো। আরে বাবা, খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা ছাড়া বর্ষার অনুষ্ঠান জমে? হ্যাঁ,
তাই হালকা বাজার থেকে সব থেকে বড় বড় ইলিশগুলো নিয়ে চলে এসেছি।
হ্যাঁ ওই মন্ত্রী, এগুলো কাটাবার ব্যবস্থা করো।
আপনি আবার আমার নাম ভুলে গেছেন?
হ্যাঁ?
দাদু, তুমি আবার ভুলে গেছো?
কেন ভুলে গেছি বলো? যাতে আমার এই সোনামণি আমাকে ঠিক নামটা মনে করিয়ে দিতে পারে, তাই না মুড়িমা?
উফ দাদু, আমার নাম মুড়ি না, আমার নাম তরি।
হুম, আর আমার নাম শ্রীমন্তী।
ও আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, সবই তো ঠিক আছে, এগুলোর কি হবে দাদা?
তাই তো কাউকে নিয়ে যেতে বলি। ওই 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 প্রিয়া যাচ্ছে না? প্রিয়া, ওই যে
ওটা কেয়া?
ওকে, এই যে কেয়া, এইগুলো কাটাবার ব্যবস্থা করো তো।
হ্যাঁ হ্যাঁ, আমি করে রেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ, পিসগুলো বড় বড় করবে, হ্যাঁ বড় বড়।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।